গ্রামে গঞ্জে আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুশ্মন হচ্ছে এই আওয়ামী লীগ। দাদা বাবুদের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না। দাদা বাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে। প্রত্যেকটা দেশের সাথে যেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকে, ভারতের সাথে সেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকবে। কথা হবে চোখে চোখ রেখে। এগারো জুলাইয়ের পর থেকে স্বৈরাচারের কোনো বুলেট এই দেশের ছাত্র জনতাকে দাবায় রাখতে পারে নাই। কেউ বুলেট ভয় পায় নাই। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কার আগে কে বুলেটের সামনে দাঁড়াবে। স্বৈরাচারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়েছি। যদি আবারও কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, আমাদের এই বুকটা সবসময় পাতা থাকবে ইনশাল্লাহ। অনেকেই আজকে নির্বাচনের বয়ান তোলে। আমি স্বাভাবিকভাবেই মানে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের ছাত্র জনতা। আমি স্বাভাবিকভাবেই গ্রামে গঞ্জে বা হচ্ছে একদম প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষদের সাথে মিশতে পছন্দ করি। যতগুলা জায়গায় আমি গিয়েছি আজ পর্যন্ত একজন মানুষও বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা, এটা পরের আলাপ, আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুশ্মন হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ তারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে। আপনি কি আপনার সন্তানদেরকে যে হত্যা করবে তাকে এভাবে মাফ করে দিবেন? আমরা এত সুশীল হইতে পারি নাই, আমরা এত সুশীল হইতে পারবো না। যারা আমার ভাইদেরকে হত্যা করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তারপর বাংলাদেশের জনগণ নিশ্চিত করবে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন রাজনীতিতে আসবে বা নির্বাচনে আসবে কি আসবে না। তো আমাদের এখন ঐক্য খুবই প্রয়োজন। আজকে ভারতের দাদা বাবুরা বিভিন্ন ষড়যন্ত্র করছে, বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করছে। আমরা আজকে ঢাকা কলেজ থেকে বলে দিতে চাই, দাদা বাবুদের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না। দাদা বাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে। আমরা পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশকে নিয়ে খেলার যদি কেউ চেষ্টা করেন, আপনারা কেউ ছাড় পাবেন না। বাংলাদেশের হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি, পাহাড় থেকে সমতল আমরা বাংলাদেশি। এই বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করবেন না। দাদা বাবুদের এজেন্ডা যে বাস্তবায়ন করতে চাইবেন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। প্রত্যেকটা দেশের সাথে যেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকে, ভারতের সাথে সেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকবে। কথা হবে চোখে চোখ রেখে।
কারো কোন এজেন্ডা যদি এই দেশে কেউ বাস্তবায়নের চেষ্টা করে, তাদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি জারি থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
তো ওই দিন আপুরা সামনে ছিল, পুলিশ মহিলা খুব কম ছিল, পুরুষই ছিল বেশি। ওরা ছাড় দেয় নাই কাউরে। যতগুলা বোন ছিল সামনে প্রত্যেককে পিটাইছে এবং বাজেভাবে টাচ করছে। একজনও টাইগার পাস থেকে যেতে পারে নাই। আমরা এক দেড়শো ছেলে দৌড়ায় সামনে চলে গেছি। তো আমরা ভাবছি কি যে সামনে আর কোনো ব্যারিকেড থাকবে না, হয়তো বা পিছনেই আছে। দুই নাম্বার গেট পর্যন্ত গেছি, যাওয়ার পরে দেখি যে পিছনেও পুলিশ, সামনেও পুলিশ, মাঝখানে পড়ে গেছি আমরা। আমাদের বাম দিকে শুধু দৌড়ানোর রাস্তা আছে, পিছনেও নাই, সামনেও নাই, ডানেও নাই। তো যখন পুলিশে লাঠি চার্জ শুরু করলো আমাদের উপর, তিনশো পুলিশ, শিক্ষার্থী আমরা এক এক থেকে দেড়শো জন লাইভ করতেছিলাম। তো পুলিশের লাঠি চার্জের কারণে সবাই দৌড়াচ্ছিল। আমি যখন আমরা প্রথম ব্লক করি রাস্তা, ওই দিন আমি একটা কথা বলছিলাম যে কোনোভাবেই রাজপথ ছাড়বো না, প্রয়োজনে নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দেব, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। বারবার আমার মাথায় এটা ঘুরতেছিল এবং এটা আমাকে গিলটি ফিল করাইতেছিল যে আমি তো মানে মানুষ যার যাদেরকে আমি কথা দিছিলাম তাদের সাথে আমি প্রতারণা করতেছি, দেশের মানুষের সাথে প্রতারণা করতেছি। যখন দেখলাম যে আমার পিছনে আর দৌড়ায় যাওয়ার আর কেউ অবশিষ্ট নাই, আমি সবার পিছনে, ডাকলাম সবাইকে, কেউ দাঁড়ায় নাই, কারণ স্বাভাবিকভাবে দাঁড়াবে না। ছাত্রলীগ ছাত্রলীগ এবং পুলিশ মিলে আমাদেরকে অ্যাটাক করতেছিল। তো আমি দাঁড়ায় গেলাম, চোখটা বন্ধ করলাম, বন্ধ করে এমনি দাঁড়ায় গেলাম, বলতেছি যে শুট মি। তো আমি ইন্না লিল্লাহি পড়তেছি আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। তারপর হঠাৎ করে দেখি যে কেউ একজন আমাকে এসে ধাক্কাচ্ছে। তো দেখলাম যে পুলিশে ধাক্কাচ্ছে, পাঁচ ছয় কিলো দৌড়ায় আসছি আমরা, শরীরে কোনো এনার্জি নাই। তো আমিও পাল্টাপাল্টি ধাক্কাচ্ছি, এক পর্যায়ে পড়ে যাই। তো যেখানে একশো মানুষ ছিল ত্রিশ মিনিটের মধ্যে সেখানে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে।